আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। Welcome করছি আমার এই ভিডিওতে। স্ক্রিনে একটা কমেন্ট দেখতে পাচ্ছেন, সেন্ড টু হাওলাদার কমেন্ট করেছেন, ভাইয়া কোনটা ইনকাম বেশি, এক্স না এক্সেল? সুন্দর একটা কমেন্ট এবং এই বিষয়ে জানতে চাওয়া খুবই ভালো যে অনেকেরই উবারে গাড়ি চালাতে চায় এবং কি এই বিষয়টা জানতে চায় যে এক্সে গাড়ি নিব না এক্সেলে গাড়ি নিব, কোনটায় বেশি ইনকাম। এখন এখানে একটা বিষয় বলে রাখি যে আপনার বাজেট কত সেটাও কিন্তু মাথায় রাখতে হবে, শুধু ইনকামের কথাটা মাথায় রাখলে হবে না, বাজেট কত আপনার সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। যে এক্সের জন্য কিন্তু আলাদা আলাদা গাড়ি এবং এক্সেলের কিন্তু আলাদা গাড়ি, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। আপনি এক্সেলে কিন্তু এক্সের গাড়ি দিয়ে এক্সেলের ট্রিপ পাবেন না। তো আগে বুঝতে হবে যে এক্সেলে কোন গাড়ি চলে এবং এক্সে কোন গাড়ি চলে, তারপর এক্সে কারা চড়ে, কারা আর কি এক্স ভাড়া করে এবং এক্সেল কারা চড়ে, কারা ভাড়া করে, কেন ভাড়া করে, এটা কিন্তু আপনার বুঝতে হবে। তারপরে হচ্ছে ইনকামের বিষয়টা। এখন আমি বলি যে এক্সে কোন গাড়িগুলো যায় এবং কত বাজেটের গাড়ি এক্সে দিতে পারবেন। আগে বাজেটের বিষয়টা বলি। বাজেট অনুযায়ী কিন্তু আপনার গাড়ির কন্ডিশন অনুযায়ী, বাজেট অনুযায়ী কন্ডিশন টন্ডিশন সবই পাবেন, গাড়ি পাবেন। তো কোন গাড়িগুলো এক্সে যায়? এক্সে যায় হচ্ছে চার আসনের গাড়িগুলো, চার আসনের গাড়িগুলো ড্রাইভার সহ চার আসনের গাড়িগুলো যায়, যেমন প্রাইভেট কার, এগুলো এক্সে যায়। আবার কত সাল পর্যন্ত গাড়িটা যায়? আপনার দুই হাজার এগারো সালের আগের মডেলের গাড়িগুলো আপনার এক্সে যাবে। আবার পরের মডেলের গাড়িগুলো এক্সে দিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সুযোগ থেকে যায় যে একটা লস হয় যে এগারোর আগের মডেল গাড়ি হলে তো আপনি প্রিমিয়ারে দিতে পারেন এবং ভাড়ার রেটটাও বেশি, ভাড়া বেশি পাবেন। তো যেমন পাঁচ লাখ থেকে শুরু করে পাঁচ ছয় লাখ থেকে শুরু করে দশ লাখ, এগারো, বারো লাখ, তেরো লাখ, চোদ্দো লাখ, পনেরো লাখ টাকার মধ্যে আপনি এক্সের জন্য গাড়ি কিনতে পারবেন। যদি আপনি পাঁচ ছয় লাখ টাকা বাজেট হয় সেক্ষেত্রে আপনি এক্সে চালাতে পারবেন। এখন আমি বলি যদি এক্সেলে কোন গাড়িগুলো যায়, চার আসনের অধিক যে গাড়িগুলো সেগুলো কিন্তু এক্সেলে যাবে, যেমন নোয়া, মাইক্রো এগুলো, এবং এগুলো ইন্টারসিটি ট্রিপগুলো পাবে। ইনকামের কথা যেহেতু আসবে, ইন্টারসিটি ট্রিপগুলো কিন্তু এক্সেলে পাবে, এক্সে পাবে না। এক্সেলের এই গাড়িগুলো কিন্তু আপনার চোদ্দো পনেরো লাখ, সতেরো লাখ, সতেরো লাখ টাকা বা বারো তেরো লাখ টাকা আপনার মাইক্রো কিনতে পারবেন। হ্যাঁ, এরকম কন্ডিশনও মাইক্রো আছে যেগুলো যাবে, নোয়া আছে যাবে। তো এখানে বাজেটটা কিন্তু কাছাকাছি, কিন্তু আপনার কিন্তু পাঁচ ছয় লাখ টাকার মধ্যে মাইক্রো কিনা তা কিন্তু আপনি আর কি এক্সেলে চালাইয়ে চালাইয়া মানে ইয়ে করতে ইনকাম করতে পারবেন না, শরীর মানে দিন দিন নষ্ট হবে, এই হবে সেই হবে। তো এখানে কিন্তু একটা বাজেট থেকে যায়, যারা পাঁচ ছয় লাখ টাকা আছে তারা কিন্তু এক্সের জন্য গাড়ি কিনতে পারবে। এখন আসি ইনকামের বেলায়। ইনকামটা হচ্ছে এরকম যে এক্সের গাড়িগুলো শুধু ঢাকা সিটির ভিতরে, যে সিটির ভিতরে উবার আছে সেই সিটির ভিতরে যদি রেজিস্টার করেন, সিটির ভিতরে আপনি রাইড শেয়ারিং করতে পারবেন এক্সে। আর এক্সেলে গাড়ি থাকলে, মাইক্রো বা নোয়া থাকলে আপনার ইন্টারসিটির পাবেন, মানে ইন্টারসিটি হচ্ছে সিটির বাইরে, সিটির বাইরে যে রেন্টে গাড়ি বড় বড় টিপ মারে না, দশ হাজার সাত হাজার আট হাজার টাকার যে ট্রিপগুলো, ধরেন ঢাকা থেকে বরিশাল, ঢাকা থেকে রংপুর, ঢাকা থেকে এই রাজশাহী, এরকম যে গাড়িগুলো যায় না, এই রেন্টাকারের যে ট্রিপগুলো, এরকম বড় বড় ট্রিপ কিন্তু এক্সেলে বড় গাড়ি দিয়ে পাবেন। সেক্ষেত্রেও দেখা যায় যে আপনি এক্সে প্রতিদিন ধরেন পাঁচ হাজার টাকা একদিন ক্যাশ করছেন, দুই দিনে মিলে দশ হাজার টাকা ক্যাশ করছেন। আর এক্সেলে দেখা যাবে কি একটা ট্রিপে আপনার দশ হাজার টাকা হয়ে গেছে, একটা ট্রিপে আপনার আট হাজার টাকা হয়ে গেছে। ফুয়েল খরচ আমি বলতেছি না, কারণ এক এক গাড়ির এক এক রকমের ফুয়েল খরচ, সেটা ওরকম আর কি হয়। সিটির মধ্যেও চালালে আপনার ফুয়েল লাগবে, আর বাইরে চালাইলেও ফুয়েল লাগবে, এরকমই বিষয়। তো জ্বালানি খরচ আমি হিসাব করতেছি না, আমি জাস্ট ক্যাশের কথাটা হিসাব করতেছি, মানে ইনকাম কোনটায় বেশি হয়। তো এক্সেলে যদি আপনি এরকম ট্রিপ পান, পরপর ভালো ট্রিপ পান, রেটিং যদি আপনার ভালো থাকে, বেশি ট্রিপ পালে আপনার এক্সেলে কিন্তু ভাড়ার রেট রেটটাও আবার বেশি, এদিকেও দেখতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার এক্সেলে ইনকাম বেশি হবে, এটাই স্বাভাবিক। আবার একটা বিষয় আছে যে এক্সেলে দেখা যায় যে বড় বড় ট্রিপ হয় নাই, আজকে হয়েছে দুই দিন হয় নাই, এরকম মাঝে মাঝে হয় ছোট ছোট জায়গায়, যেমন এখান থেকে মাওয়া পর্যন্ত একটা ট্রিপ পাইছে, হ্যাঁ এরকম হয়। আর এক্সে কি আপনি সারা সারাদিন তিরিশ দিনই আপনি সিটির ভিতরে চালালেন, কোনো গ্যাপ হইল না, তো সে সেক্ষেত্রে এক্সেও কিন্তু খারাপ হয় না। তো আমি বলবো সব দিক বিবেচনা করে আমি এক্সেলকে এগিয়ে রাখবো, এক্সেলে ইনকাম বেশি হয়, এটাই আমি এগিয়ে রাখবো। যারা যারা রাইড শেয়ারিং করে বা করি এরা কিন্তু আমরা জানি এক্সেলেই একটু টিপ বেশি পাওয়া যায়, ভাড়ার রেটটাও বেশি। তো আমি এক্সেলকে এগিয়ে রাখবো, যে কোনো না কোনো দিক থেকে আপনি এক্সেলকে এগিয়ে রাখতে পারেন। সেন্টু ভাই, আপনার কমেন্টের উপর বেস করে আমি ভিডিওটি বানিয়ে ফেললাম। তো যদি আপনার ভিডিওতে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, এবং আপনারা যারা সেন্টু ভাই বাদে যারা দেখবেন তারা আপনার যদি ভিডিওতে ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন। আপনার একটি লাইকের জন্য আপনার পরবর্তী ভিডিও বানানোর আমি উৎসাহ পাই। এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং ভিডিওটি পারলে দয়া করে শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায় নেব, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।